আপনি ভাবতেছেন যে আমার বয়স তো 40 অতিক্রম হয়েছে, আমার বয়স তো 50 পার হয়ে গেছে, আমি তো এখন মৃত্যুর দরজায়, এখন কি আমি তওবা করলে আমার তওবাটা খাটবে? আল্লাহ বলেন, বান্দা, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর এক সেকেন্ড আগ পর্যন্ত যদি তুমি তওবা করে আসতে পারো, তোমার জিন্দিগির গুনাহ মাফ। শয়তান সারা জীবন, শয়তান সারা জীবন ইবলিস, আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকেও বলছে যে ইবলিস, তুমি যদি কিয়ামতের আগ পর্যন্ত যদি তুমি তওবা করো, আমি তোমার গুনাহ মাফ করিয়ে দেব। সুবহানাল্লাহ। ইবলিসকে বলছে যে ইবলিস, সারা জীবন শয়তানি করছো, তারপরেও যদি তুমি মৃত্যুর আগ পর্যন্ত, মানে কিয়ামতের আগ পর্যন্ত, এক সেকেন্ড আগ পর্যন্ত যদি তুমি তওবা করতে পারো, তাহলে তোমার গুনাহ মাফ। ইবলিস এই অপেক্ষায় আছে যে কিয়ামতের আগেই আমি কি করব, কিয়ামতের আগে তওবা করব। যেই দেখবো কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে, এখন কিয়ামত গঠিত হবে, সময় শেষ, সেই টাইমে আমি তওবা করব। ইবলিস এই আশায় আছে, কিন্তু আশা থেকে কোনো কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই ইবলিসকে কিয়ামতের আগে এমন ঘুম পাড়ায় দিবেন, যে ঘুমে ও দেখবে যে ঘুম থেকে ওঠার পর দেখবে যে কিয়ামত গঠিত হয়ে গেছে, শুধু নিজের চুলগুলো শুধু ছিঁড়তে থাকবে আর কপাল থাপড়াইতে থাকবে, কি করলাম আমি, আমি কি করলাম, আমি আগে কেন তওবা করলাম না, তওবাটা আমি আগে কেন করলাম না? তওবা করলেই তো আমিও জান্নাতি হইতাম, আমার তো গুনাহগুলো মাফ হয়ে যেত। ইবলিস বলবে এই কথা, কেননা আল্লাহ তাআলা ইবলিসকেও একটা আপনি সমাধানের একটা সুযোগ দিছে, তওবা করার একটা সুযোগ দিছে। তো আপনি আমি কি ইবলিস? ইবলিসের থেকে বেশি গুনাহ করছি, তো আপনার আমার গুনাহ কেন মাফ হবে না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, তওবা করেন, আল্লাহ মাফ এমনিতেই করে দেবে, ঠিক কিনা? যাই হোক, যেই কথাটা বললাম, আল্লাহ তাআলা আপনাদের সহ আমাকে সহ সবাইকে যেন মানার মতো তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়ে নাই, চার রাকাত ক্বাবলা যুহর সুন্নাত নামাজ পড়েন।